ना हम बेवफा हैं, ना प्यार है कम दरमियां, पर अपनी तक।
बांटेंगे हम खुशियाँ, गम भी हम मिलकर बांटेंगे, फिर से होगी सपनों की उड़ान, जो साथ दे दे सारा।
সো হ্যালো এভরিওয়ান, হ্যাঁ এখন অনেক রাত, তাই জন্যই এই লাইটটা জ্বলছে। তো আমি ড্রেস আপ করে নিয়েছি, এখন ছটা বাজে। আমি স্নান করিনি এখনও, পরে স্নান করবো। নাইট ড্রেসটা খুলে ড্রেস আপ করে নিয়েছি, বাট সবুজ এখনও ঘুমাচ্ছে, আগের দিনেরই জামা পরে ঘুমাচ্ছে, কারণ ও নাইট ড্রেস আনেনি। অ্যান্ড এখন ছটা বাজে, সবাইকে দেখতে পাবে না কারণ সবাই বিট্টুকে ওয়াক করাতে নিয়ে গেছে, আর আমরা তো ভয় পাই তাই আমরা যাইনি, এমনিতেও আমরা ঘুমাচ্ছিলাম। অ্যান্ড তো দেখো সবুজ কীরমভাবে ঘুমাচ্ছে, আমি ওকে ডাকি একটু। এসি চলছে, আলো হয়ে গেছে একটু একটু, অ্যান্ড সবুজ এখানে ঘুমাচ্ছে। দাঁড়াও ডাকি ওকে। সবুজ, সবুজ, ভিডিও হচ্ছে, ওঠ। ও ঘুমাচ্ছে তো আমি ওকে ডিস্টার্ব করবো না। সো আমিও একটুখানি রেস্ট নিয়ে নিই, তোমরা পরে ইন্টার সময় যাও। ও উঠেছে তো আমি কথা বলছি,
কি হয়েছে?
ভ্লগ করছি।
হ্যালো।
হ্যাঁ বাই the way এখন আমাকে মাছেদের খাবার দিতে হবে, তারপরে দেখা হচ্ছে, কারণ সবাই তো বাইরে না। দেখো অনেকটা সকাল সকাল হয়ে গেছে, এখন দশটা বাজে, একটু পরে আরতি হবে, তারপরে অষ্টমীর অঞ্জলি শুরু হয়ে যাবে। এখনো এসে চলছে আর এখনো সবুজ ঘুমাচ্ছে। ওই ওঠ, দশটা বাজে,
হুম, কি?
ওর দশটা বাজে,
অঞ্জলি কটায়?
একটু পরে শুরু হবে আরতি, একটু পরে শুরু হবে।
আরতি আমার কোনো ইন্টারেস্ট নেই ভাই।
অঞ্জলি তো তুই সেকেন্ড টাইমে দেবে না ফার্স্ট টাইমে?
যা খুশি। ঠাকুর মশাই কটা অবধি আছে?
ঠাকুর মশাই I think মনে হয় এগারোটায় চলে যাবে, তারপরে আবার তো চারটেই সন্ধি পুজো আসবে।
সন্ধ্যে পুজোর সময় অঞ্জলি দেবো ওখানে।
হ্যাঁ সন্ধি পুজোর সময় শুধু প্রার্থনা হয়।
ঠিক আছে,
গাইস, তোমাদের মনে একটা কোয়েশ্চেন হতে পারে যে মশারি এখানে কেন আছে। অ্যাকচুয়ালি এটা এমনিই ছিল, যেটার উপরে সবুজ একটু আগে হাত দিয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি ওর হাতটা এখান থেকে এখানে করে দিয়েছি। ও মানে এতটাই গভীর ঘুম, এখনও ঘুম ভাঙেনি, হাত সরিয়ে দিয়েছি তাও। দেখো, ঘুমাতে দিই ওকে, যখন হয়ে যাবে অঞ্জলি তখন বুঝবে। হ্যালো এভরিওয়ান, আজকে আমি অষ্টমীর ফুল ব্লগ করছি একটাই, অ্যান্ড আমরা দেখাবো যে আমরা কত মস্তি করেছি, বাইরে অনেক কিছু করেছি। অ্যান্ড কালকে কিন্তু আমরা এই এই বাড়িতে ছিলাম না, সবাই না, আমি, আমার ভাই এখানে শুয়ে আছে, মিথ্যে নাটক করছে ঘুমানোর। আর স্ক্রিপ্টের আমি পেজটা এনেছিলাম, কিন্তু স্ক্রিপ্টটা হারিয়ে গেছে, আমার বাবা নিয়ে চলে গেছে। আমি বলেছিলাম আনতে সকালে, কিন্তু আনিনি। বাই the way, আমরা এসি চালিয়েছি, যেটা একটু ঠান্ডা হচ্ছে না। অ্যান্ড দেখো এই ঘরের অবস্থাটা কি হয়ে গেছে। না না, আমরা দুজন মিলে করিনি, আমি ছিলাম, আমার ভাই ছিল, আমার ছোট মামা ছিল, রিপন মেশো ছিল, দিদি ভাই ছিল, মিষ্টি মাসি ছিল, আর মানি মাসি ছিল। অ্যান্ড বাই the way, মিষ্টি মাসি মানে কিন্তু আমার মাসি।
আর আমরা এইখানে, তোমরা ভাবছো যে এইটুকু ঘরের মধ্যে আমরা এতজন কি করে ঘুমিয়েছিলাম, কারণ আমরা তো ওই ঘরটা কিন্তু অনেক বড়, সোফাটার জন্য ছোট লাগে। ওইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকজন ঘুমিয়েছিল, সোফাতে ঘুমিয়েছিলাম, ওইখানে বিছানা পাতা ছিল যেটা তুলে নিয়ে চলে গেছে সবজি নেবে বলে। আর এখানে কালকে আমরা টিভি দেখেছিলাম, সিনেমা দেখেছিলাম, ভূতের মুভি, যেটা খারাপ হয়ে গেছিলো রাত তিনটের সময় খারাপ হয়ে গেছে, ওই জন্য আমরা খুলে পেছনে রেখে দিয়েছি। ও দেখিয়ে দেবে, পেছনে রেখে দিয়েছি। আর এখন সবাই ওই ঘরে রয়েছে, কারণ আমরা এই ঘরে রয়েছি, কারণ ওই ঘরে বিট্টু রয়েছে। আর তোমরা জানো আমরা বিট্টুকে কতটা ভয় পাই।
আমরা না, মানে বড়রা যারা ছিল অবভিয়াসলি আমরা পারবো না।
কালকে রাত তিনটের সময় ওদেরকে ডেকে তুলে বিট্টুকে তুলেছি।
অ্যান্ড এখানের বাইরের জিনিস খুব বেহাল, মানে আমি আর পাচ্ছি না, আমি শুয়েই পড়ছি।
আর তোমরা আর কাল কালকে আমরা অনেক মস্তি করেছি, যেটা তোমাদের বলা যাবে না কি কি করেছি, বললে একটু
শুটও করেছি, কিন্তু লাস্টে ফোনে চলে গেছে।
হ্যাঁ বলা যাবে না আমরা কি কি মস্তি করি। ঠিক।
ও বলছিল যে এই টিভিটার কথা, যেটা খারাপ হয়ে গেছিলো বলে আমরা এইখানে খুলে রেখে দিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আমি এখন এই ঘরে একা বসে আছি। সবুজও এসিতেই বসে আছে আমার মতন অফিসে, তাও আমি ঘামছি এসিতে বসে। আমি জানি না ও অনেকক্ষণ ধরে আছে, I think ও ঘামছে না। বাই the way, এখনই কিন্তু সন্ধি পুজো শেষ হলো, তোমরা দেখলে। অ্যান্ড এইবার সন্ধি পুজো একটু আলাদাই টাইমিংয়ে পড়েছে। কোনোবার তো সাড়ে তিনটাতে পড়তো যখন আমরা জন্মাইও নি, তারপরে সাড়ে দশটা সাড়ে নটা এরম টাইমে পড়তো, সাড়ে আটটাতেও অনেক সময় পড়েছে। একবার পুরো সন্ধেবেলায় মানে ছটা সাতটা এরম একটা টাইমে পড়েছিল। আজকে একটু আজব হয়ে গেছে মানে এই বছর।
চারটের সময় পড়েছে সন্ধি পুজো। তো চারটের সময় তো গোছ গাছ করে পারা যায় না, তাই চারটে চার পাঁচ থেকে শুরু করেছে, ওই চার চারটে সাড়ে চারটে এরম বেজে গেছিলো, মানে পঁচিশ মিনিটের যেহেতু। আর দেন আমি কিছু বলতে পারছি না, দেখতে থাকো আর সঙ্গে থাকো। অ্যান্ড বাই the way আমরা সবাই খেয়ে আসি। এভরিওয়ান, আমরা এই বাড়িতে এসেছি, আজ এই বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো হচ্ছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখন মঙ্গলচণ্ডী পুজো হচ্ছে। এখন আমরা ছাতুর জল খাচ্ছি। দেন আমরা আইসক্রিম খেলাম। দেখো ঘুড়ি উঠছে, যেটা পুরো চশমার মতন লাগছে। দেন আমি লুকিয়ে লুকিয়ে কমলা লেবু ক্যান্ডি খেলাম নতুন। আরে তোমাদের তো দেখাতেই ভুলে গেলাম সন্ধি পুজোর সময়টা। দেখো মা এরম লাগছিল সন্ধি পুজোর সময়। সন্ধ্যা আরতির সময়টা আর দেখাতে পারিনি, কিন্তু দেখো যে নবমীর যজ্ঞ আরম্ভ হয়ে গেছে। আর নবমীর যেহেতু আমি আলাদা কোনো ভ্লগ বা মিনি ভ্লগ দেবো না, তাই দেখো যে মা নবমীর দিনকারে কেমন সুন্দরটাই লাগছিল। সো আজকের ভ্লগ এই পর্যন্তই, বাই বাই, জয় মা বাসন্তী।